আসসালামু আলাইকুম, আমি হাফিজ বলছি Nazma furniture মিরপুর শেওড়াপাড়া থেকে। আমাদের লোকেশনটা বলে দিই, আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। মিরপুর শেওড়াপাড়া রোকেয়া সরণি 317 নম্বর মেট্রো পিলারের পশ্চিম পাশে Nazma furniture. আমরা আজকে কিছু ওয়ার্ড্রোব দেখাবো। ওয়ার্ড্রোবগুলো বিভিন্ন ক্যাটাগরির থেকে নকশা আছে, প্লেন আছে, ভিতরে সেগুন আছে, বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ আছে। এই যে ওয়ার্ড্রোব দেখাচ্ছি, এটা হলো একটা 5 ফিট 4 ফিট, এদিকে 5 ফিট এদিকে 4 ফিট বলে আমরা ওর নিচের গাড়িটা বাদ দিয়ে এখানে হলো 51 ইঞ্চি হয়। তো এইটার হলো বাইরে পুরা সেগুন, এই সাইড সেগুন, সামনে সেগুন, এই সাইড সেগুন, এই সাইড সেগুন, টপ সেগুন, ড্রয়ারের ভিতর যদি খুলি এই ড্রয়ারের ভিতরগুলো সেগুন, পিছনের কাঠটাও সেগুন। শুধু এই ড্রয়ারের তলা আর একবারে পিছন সাইডটা হলো প্লাইউড থাকবে 6 মিলিমিটার, মানে 2 সুতো মোটা। তো এইটা হলো ওয়ার্ড্রোবের ডেসক্রিপশন। এই কাঠগুলো 6 সুতো মোটা, এগুলো 1 ইঞ্চি মোটা, এই সাইডগুলো 6 সুতো মোটা। এই নকশা দিয়ে এই ওয়ার্ড্রোবটার দাম হলো 38,000 টাকা। কাঠের হ্যান্ডেল করা আছে, কাঠ কালার পলিশ করে দেবো যে কোনো কালার। আমাদের মালের গ্যারান্টি হলো 20 বছরের গ্যারান্টি, 1 বছর পর একটা ফ্রি পলিশ করে দেবো ঢাকা শহরের ভিতরে। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে যে লোকটা যাবে তাকে আপ ডাউন ভাড়া দিলে সে ওখানে যাওয়া করে দিয়ে আসবে। এই সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করি। এই একটা ওয়ার্ড্রোব, এইটাও অল সেগুনের চিকন নকশা করা, এইটাও 38,000 টাকা, 5 ফিট বাই 4 ফিট। এইটা আছে বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, সাইজ একই, 5 ফিট 4 ফিট, এইটা 32,000 টাকা, 38, 38, 32। এটা যে কাঠগুলো আছে এটা বাইরে সেগুন, ভিতরে কাঠগুলো গামারি কাঠ দেওয়া। এই যে কাঠগুলো গামারি কাঠ দেওয়া, পার্টিশন গামারি কাঠ দেওয়া, তলাটা গামারি কাঠ দেওয়া। এই গামারি কাঠের কারণে দামটা কমে গেছে। তবে গ্যারান্টির কোনো কম হয়নি, গ্যারান্টি যা আছে তাই থাকবে। 20 বছরের গ্যারান্টি, 1 বছর পর ফ্রি পলিশ করে দেবো, কোনো ক্ষয়ক্ষতি হলে আমরা দায়িত্বে থাকবো। এটাও আছে একটা 5 ফিট 4 ফিট ওয়ার্ড্রোব, এটা হালকা নকশা করা, 32,000 টাকা, 5 ফিট বাই 4 ফিট, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ। এইটা একটা ওয়ার্ড্রোব একই দামের 32,000 টাকা, বাইরে সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ। এই কিন্তু দুইটা ওয়ার্ড্রোব আছে, এটা একদম সিম্পল, শুধু বিট করা, এটার দাম একটু কম 30,000 টাকা। এটাও বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ। এই দুইটা ওয়ার্ড্রোবের একই দাম, একই সাইজ, একই মাপ। তো আমি যদি একটু ভিতরে দেখাই, দেখবেন এটার ভিতরে গামারি কাঠ দেওয়া আছে, এই গামারি কাঠ দেওয়া আছে, এটার পিছনে গামারি কাঠ দেওয়া আছে। এইটার প্লাই একই, সমস্ত মালের প্লাই একই দেওয়া হয়, এই জন্য এভাবে দেওয়া। দাম হলো 30,000 টাকা। এটা একটা ওয়ার্ড্রোব, এইটাও সব সেগুন কাঠের মাল। এটা আছে 5 ফিট বাই 4 ফিট, বাইরে সেগুন, ভিতরে সেগুন কাঠ, এটা 38,000 টাকা। আরেকটা ওয়ার্ড্রোব আছে এখানে, এটা একটু দেখেন, এটা একটু নতুনত্ব করা আছে, এটাও 5 ফিট বাই 4 ফিট, এটাও বাইরে সেগুন, ভিতরে সেগুন, একদম সব সেগুন কাঠের মাল, সব জায়গায় সেগুন। এটা 40,000 টাকা, 2,000 টাকা বেশি। এটারই আরেকটা আছে শুধু ড্রয়ার, 26,000 টাকা। এটা বাইরে সেগুন, ভিতরে সেগুন কাঠ। এটা একটা ড্রয়ার মডেল আছে, এটা দুইটা হয়, একটা হলে যে সিঙ্গেল ড্রয়ার আছে, আর একটা পাল্লা সহ আছে। এটাও বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ। এটা হলো 25,000 টাকা আর 40,000 টাকা। আর এর সাথে কিছু dressing table দেখাবো আপনাকে, যে 3 ফিট এদিকে 6 ফিট, এটা ডাবল বক্স বলি আমরা। এটার ভিতরে বাইরে উপরে নিচে তলা পাড়ে সব সেগুন কাঠ, অন্য কোনো কাঠ নাই সেগুন ছাড়া। এই ড্রেসিং টেবিলটা এখানেও জালি নকশা করা আছে, এখানেও জালি নকশা করা আছে। এটা একটা পাল্লা, এটা একটা ড্রয়ার, এটা একটা ড্রয়ার। তো সব সেগুন কাঠ। এই যে ড্রয়ারের ভিতরে কাঠগুলো, এগুলো সেগুন কাঠ। এটা দাম হলো 28,000 টাকা। এই একটা dressing table আছে, এইটা 28,000 টাকা। এই একটা আছে 28,000 টাকা, অল সেগুন। এই একটা আছে 25,000 টাকা, অল সেগুন। সব ভিতরে একই ডিজাইন, শুধু মডেলটা ভিন্ন, একই সাইজের। 25, 28, 28, 28। এই একটা dressing table, এটাও 3 feet by 6 feet, double box, বাইরে সেগুন ভিতরে সেগুন, সব সেগুন কাঠের। এগুলো সেগুন কাঠের, সব সেগুন কাঠ, তলা ড্রয়ার যা যা আছে সব কাঠ সেগুন, পিছনে প্লাইউড। 25,000 টাকা। এই একটা আছে, এটা 25,000 টাকা। এই একটা আছে, এটাও 25,000 টাকা। শুধু ডিজাইনটা বেশ কম, শুধু উপরের মডেলের ডিজাইনটা বেশ কম। এইগুলো কেন বেশ কম করি আমরা? এর প্রত্যেকটার সাথে ড্রেসিং টেবিলের সাথে ওয়ার্ড্রব, আলমারি, খাট, dressing table ম্যাচিং করা সেট আছে। যাদেরকে সেট নিতে চান ওই ম্যাচিং করে দেওয়া যাবে বা ম্যাচিং করা আছে। এইটা একটা dressing table 2.5 ফিট, এটা আমার পিছনে বক্স নাই, বক্স ছাড়া এই ড্রেসিং টেবিলটা 18,000 টাকা। এইটা আছে ওই ড্রেসিং টেবিলগুলোরই সিঙ্গেল, যারা বড় জায়গা নাই, সাইডে বক্স দরকার নাই, সেক্ষেত্রে সিঙ্গেল বক্স করা এটা নিতে পারবে 18,000 টাকা। ভিতরে সেগুন, বাইরে সেগুন।